হ্যালো গাইজ, আজ আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে হলো রথের মেলার কি কি করলাম সেটাই দেখাবো। এই যে আমার বাবা রথের আগের দিন রথটাকে রিপেয়ার করছে, মানে সাজাচ্ছে আর কি। তারপরের দিন ওর বাবা এই রথের কে সাজ ভালো করে আমার জগন্নাথ বলরাম সুভদ্রাকে বসিয়ে আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছিলাম। তা ওর বাবা এইগুলো মানে আমার বরমশাই সব ঠাকুরকে পুজো দিয়ে ঠাকুরকে আসনে বসিয়ে সাজিয়ে, আমাদের আসনে সাজিয়ে, রথে সাজিয়ে তো ঠাকুরকে পুজো দিয়েছেন মন্ত্র জপ করে। দেখুন এই যে মন্ত্র শুনুন আপনারা।
এতো সচন্দন বিল্লপত্র ওম নমো শ্রী ভগবতে প্রণবায় নমো নমঃ।
এরপরে আমরা বেরিয়ে গেছি রথের রশি টানতে, অর্থাৎ রসের রথের দড়ি টানতে। দিয়ে কি হুড়োহুড়ি লেগেছে এখানে, রথের দড়ি টেনে টানা হয়েছে। অনেক ফলও ধরেছি আমরা সবাই, মানে লুফে নিয়েছি। তারপরে আমরা আবার বাড়িতে বা এসে এই যে আমার দুই ননদ, আমি, আমার বাবা এই যে রথের মেলায় গেছি, সেটা বিকালে আর কি, সন্ধ্যার আগে। দিয়ে ওখানে মানে যে রাধাকৃষ্ণের পুজো হয়েছে আলাদা, সেটা মানে দূরে মন্দিরে। তারপরে আবার মেলা ঘুরে ঘুরে দেখা হচ্ছে, দেখছে আমার বাবাই কোনটা কিনবে। একবার এই দোকানে যাচ্ছে, একবার তো ও দোকানে, ও মা এটা কিনে দাও, ওটা কিনে দাও, বায়নার শেষ নেই। কোনো খাবার জিনিস খাবে না, তেমন কিছু নেয়নি, শুধু দেখবে। দিয়ে তারপরে আমরা এই যে মন্দিরে গেছি, আমাদের মন্দিরে মানে হরি মন্দির আমাদের এখানে, এটা প্রতিদিনই পুজো হয়। এবার আমার কীর্তন টীর্তন সন্ধ্যাবেলা ঠাকুরের নাম টামও হয়। এখানে আগে জগন্নাথ বলরাম সুভদ্রার ভোগ লাগানো হয়েছে, দু মানে দুই মণ খিচুড়ি রান্না করা হয়েছে, প্রচুর লোককে খিচুড়ি বিলি করা হয়েছে। এই যে দেখুন, আমিও একটু এনাদের সঙ্গে অল্প যুক্ত আছি। এই যে আমাদের পুজো কমিটির কাকিমা কাকিমার সঙ্গে এই যে দেখা করেছি। তারপরে অনেক বয়স্ক কাকু আছেন, তার সঙ্গে এই যে সেলফি তুলেছি, উনিও একটু ফটো তুলতে খুশি হয়েছেন। তো আমরা এই যে সবাই মিলে আনন্দ করেছি। তারপরে আমার বাবাইয়ের বন্ধুরা এসেছিলো আমাদের বাড়িতে, ওরা অবশ্য মেলায় এসেছিলো, আমার বাবার সঙ্গে দেখা করেছে, গল্প টল্প করেছে। তারপরে আমার বাবাই আর মেলায় যায়নি, ওদের সঙ্গে ওরা একাই গেছে। শেষে আমরা তিনজন আবার একটু মেলা ঘুরু ঘুরু করে তিনজনা কিছু খাওয়া হয়নি তেমন কিছু, হালকা একটু ঘুরে টুরে খেয়ে দিয়ে আমরা এই যে তিনজনা বাড়িতে এসেছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম মেলা, ভালোই লাগছিলো। টাটা।